একটা বিয়া শাদী করবো যদি ভালো মানুষ পাই, বয়স্ক মানুষ যে আমারে ভালোভাবে রাখতে পারবে, সে বুড়া হোক আর জোয়ান হোক, বউ থাকুক আর না থাকুক, আমার রিজিকে ভাগ্য যা আছে তার কাছেই আমি বিয়া বসবো। আমার একটু ভালোবাসবে, আমি এতটুকুই চাই, এর বেশি কিছু।
এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় শাপলা, কিভাবে করবে?
আমার নাম্বার আছে, ফোন নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
ভাই অনেক কষ্টে আছি।
অনেক কষ্টে আছেন?
হ্যাঁ।
আচ্ছা, খাওয়া দাওয়া করছেন সকালে?
না ভাই, করি নাই খাওয়া দাওয়া, হ্যাঁ।
এখনো না খেয়ে আছেন? আচ্ছা, এই কারণে কষ্টে আছেন নাকি?
এই কারণে না, বিয়া হয়েছিল, মনে করো একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তো স্বামী নাই এখন নাকি?
বাচ্চাটা না, স্বামী নাই।
এই কারণে আর বেশি কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট, ডিভোর্স দিয়া দিছে।
ঠিক আছে, তো আপনার কষ্টের জীবনের গল্পগুলো দর্শক ভাইদেরকে শোনাবো। তো আপনার নামটা যদি বলতেন।
নাম শাপলা।
আচ্ছা, নামটা তো অনেক সুন্দর, তো নাম দিয়ে তো আর সুন্দরের কাজ হয় না নাকি?
হ্যাঁ
নামেও সুন্দর, দেখতে সুন্দর সুন্দর, কিন্তু মনে অনেক কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট ভাই, বাচ্চাটারে নিয়ে চলাফেরা করতে পারি না, মানুষের বাসায় সেলাই মেশিনে কাজ করি, মনে করো বাচ্চার অনেক কষ্ট হয় ভাই। স্বামী অনেক মারধর করতো, অনেক ছোটবেলায় আমার বিয়া দিছিল, মনে করো বিয়া দেওয়ার পরে এই এখন তালাক হয়ে গেছে, 1-1.5 বছর হইব তালাক হয়ে গেছে। বাচ্চাটারে নিয়ে একাই থাকি।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন এই সুন্দরী শাপলার জীবনের গল্পগুলা। যেহেতু স্বামী নাই, একাই আছে, তো ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শাপলার সাথে। শাপলা, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি রংপুরে,
রংপুরের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি?
এখন বর্তমান টাঙ্গাইলে থাকি।
টাঙ্গাইল থাকেন।
হ্যাঁ।
তো টাঙ্গাইল কি এখানে বাড়িঘর বানাইছেন না কোনো কাজ বাজ করেন?
না, এখানে মনে করো ভাড়া থাকি মানুষের বাসায়।
মানুষের বাসা ভাড়ায় থাকেন।
হ্যাঁ, সেলাই মেশিন এর কাজ করি।
কি কাজ করেন? সেলাই মেশিনের কাজ বাজ করতেছেন।
হ্যাঁ,
তো আপনার সাথে আর কে কে আছে?
আমার সাথে আমার বাচ্চা আর আমি থাকি, আর বাবা মা দেশের বাড়িতে থাকে।
ভাই বোন কয়জন আপনার ফ্যামিলিতে?
ভাই বোন দুইটা।
ভাই বোন দুইজন, মাশাআল্লাহ, ছোট্ট ফ্যামিলি।
হ্যাঁ, ছোট একটা ভাই।
তো এই যে আপনার বর্তমানে স্বামী নাই পাশে, একটা সন্তান, তাও আবার থাকেন দূরে, তো আপনার শ্বশুর শাশুড়ির সাথে কোনো যোগাযোগ আছে?
যোগাযোগ কেমনি হবে ভাইয়া, তালাক হয়ে গেছে, তোর জন্য যোগাযোগ নাই।
যোগাযোগ নাই। আচ্ছা, তো বাবা মা খোঁজ খবর নাই আপনার?
না, বাবা মা খোঁজ খবর কেমনে নেবে? বাবা মা নিজেরাই চলতে পারে না, অনেক অভাবের সংসার।
আচ্ছা আচ্ছা,
অভাব দেখেই তো বিয়া দিয়া দিছিল।
তো এখন স্বামী ছাড়া গত 1.5 বছর আছেন?
2 বছরের কাছাকাছি, বাচ্চার বয়স 18 মাস।
2 বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, বাচ্চা পেটে রেখেই চলে গেছে, কি দুঃখের বিষয়।
এখন হ্যাঁ, পেটে রেখাই চলে গেছে।
তো দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর আপনি, তবুও স্বামীকে ধরে রাখতে পারলেন না কি কারণে?
ধরে রাখতে পারি নাই, মনে করো অনেক কষ্টের জীবন। বাপ মার পছন্দ বিয়া বইছিলাম,
কিন্তু স্বামী ভালো পড়ে নাই।
স্বামী আমার সাথে ভালো করে নাই, খালি যৌতুক চায়, টাকা পয়সা চায়।
আচ্ছা আচ্ছা,
যতক্ষণে দিতে পারি ততক্ষণে ভালো, আর নাইলে অনেক মারধর করে।
তো এই যে এখন আপনি মিডিয়ার সামনে আসছেন, তো এর আগে পরে কখনো আসছেন?
আগে পরে কখনো আসছি, একবার আসছিলাম, মনের মানুষ পাই নাই। আর এখন ধরেন প্রথমেই আসছে।
আচ্ছা, তো এখন কি উদ্দেশ্য করে আসলেন আবার মিডিয়ার সামনে?
আসছে বাচ্চাটার কষ্ট, তোলা জোগাড় করতে পারি না, সেলাই মেশিন চালাইতে পারি না, বাবু নিয়া বাসায় বয়া থাকতে হয়, একবেলা খাইলে আরেক বেলা উপাস থাকতে হয়, ঘর ভাড়া দিতে পারি না। এর লেগে এখন একটা জীবন সঙ্গী দরকার। একা জীবন তো আর চলবে না, একটা সঙ্গী তো দরকার।
তো এখন এই যে যেহেতু আপনার ছোট্ট বাচ্চা আছে, বাচ্চা তোলা খায়, খরচপাতি লাগে অনেক, একা একা থাকেন, দেখার মতো কেউ নাই, তো এখন চাচ্ছেন একটা বিয়ে শাদী করার জন্য আবার নতুন করে।
হ্যাঁ, না, হ্যাঁ, একটা বিয়ার সাথে করবো যদি ভালো মানুষ পাই, বয়স্ক মানুষ যে আমারে ভালোভাবে রাখতে পারবে, দুই বেলা দুই মুঠা খাওয়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, আল্লাহ সেই তৌফিক দান করলে আমি তার কাছে বিয়া বসবো।
তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো এখন এমন কোন পুরুষ যদি ধরেন তার বউ মারা যায় বা বউ তালাক দিয়ে চলে যায়, এরকম কোন পুরুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, রাজি হবেন?
ভাগ্য যে আসে তার কাছে বিয়া বসবো, সে বুড়া হোক আর জোয়ান হোক, বউ থাকুক আর না থাকুক, আমার রিজিকে ভাগ্য যা আছে তার কাছেই আমি বিয়া বসবো।
শুধু চালাইতে পারলেই হবে দায়িত্ব নিয়ে।
হ্যাঁ, আমার দায়িত্ব নিয়ে চালাবে, আমার পাশে থাকবে, আমার একটু ভালোবাসবে, আমি এতটুকুই চাই, এর বেশি কিছু চাই না।
তো মাশাআল্লাহ দেখতে শুনতে তো আপনার চলাফেরা বা হাঁটা চলা ঠিকঠাক মতো করতে পারেন নাকি?
হ্যাঁ, করতে পারি ইনশাল্লাহ, কেন পারবো না?
আচ্ছা, তাহলে একটু দর্শক ভাইদেরকে দেখান হাইটা।
আল্লাহর রহমতে হাঁটা চলা করতে পারবো না কেন?
আচ্ছা, তো দর্শক আসলে যার কপাল খারাপ, সব দিক দিয়ে কপাল খারাপ, তার দেখতে শুনতে কোনো কিছুতে কমতি নাই, কিন্তু স্বামী নাই পাশে। কারণ এই যে একটা যুবতী বয়স, তার এখনই উঠতি বয়স, কোনো কিছুতে রূপ যৌবনে কোনো কিছুতেই কমতি নাই, ভরপুর সবকিছু, কিন্তু স্বামী এই সময়টায় পাশে নাই। তো এই রূপ যৌবন এখন কে দেখবে বা কে তার ভোগ করবে? তো সেরকম কোনো মানুষ নেই এখন পাশে। তো এখন চাচ্ছে বাকি যে জীবনটা আছে তার সবকিছু এমন একজনকে দিবে যে তার পাশে থাকবে সারা জীবন, এই তো?
হ্যাঁ, তাই।
আচ্ছা, খুবই ভালো কথা। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় শাপলা, কিভাবে করবে?
আমার নাম্বার আছে, ফোন নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবে।
এই নাম্বারে কি ইমো আছে?
আমি ইমো ফোন তো আমার নাই, আমি খাইতেই পাই না, আমার বাটা মোবাইল,
ইমো ফোন নাই? আচ্ছা আচ্ছা, এই যে বাটন মোবাইল, এই মোবাইলে ক্যামেরাও নাই না?
ক্যামেরাও নাই, একজনের কাছ থেকে নিচ্ছি তাও।
আচ্ছা আচ্ছা, একজনের কাছে কি ধার নিছেন, পরে কি মানে দিয়ে দিবেন তাকে?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আমার পাশে দাঁড়ায়, সে যদি আমার একটা ফোন গিফট মনে করো দেয়, তারে এই ফোনটা দিয়ে দিব।
আচ্ছা, তাহলে ফোনও নাই আপনার কাছে, তাহলে তো আরো সমস্যা।
না,
তো দর্শক, আপনারা শুনতেই পারলেন শাপলার জীবনের গল্পগুলা। যেহেতু শাপলার হাতে এখন যে ফোনটা আছে হাওলাত করা ফোন, তো কেউ যদি তাকে বিয়ে শাদী করতে চান বা আপন করে দায়িত্ব নিতে চান, তাহলে আমি বর্তমান সময়ের যে নাম্বারটা সেটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01322421492। তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলেছি, 01322421492। এই নাম্বারটাই হলো সুন্দরী শাপলার। তো শাপলা, এখন আপনার সন্তান আছে, তো এই সন্তান এখন কি নিয়ে বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, যে আমার বাচ্চাটারে দেখাশোনা করবে, পাঁচ ওয়াক্ত আমার বাচ্চাটারে যে মাদ্রাসায় লেখাপড়া করাবে, এরকম মানুষই আমি চাই।
আচ্ছা, বর্তমানে আর কি এই বাচ্চারে মাদ্রাসায় পড়াতে যাচ্ছেন।
হ্যাঁ, আমার স্বপ্ন এটাই।
তো আপনার বাবা মা জানে এখন আপনি দ্বিতীয় বিয়ে শাদী করতে যাচ্ছেন?
হ্যাঁ, আমার বাবা মা জানে, বলছে একবার তোমাকে বিয়া দেয়া তোমার জীবন নষ্ট করছি, এখন আর চাই না, তুমি নিজেরটা নিজেই ভালো বুঝো, তোমার যে কষ্ট দুঃখ বুঝে তোমারে আপন কইরা নিবে, তা আল্লাহর রহমতে ইনশাল্লাহ তার কাছে আপনি বিয়ে বসতে পারবেন।
আচ্ছা, যেহেতু প্রথমবার বাবা মা দেখে শুনে বিয়ে শাদীটা দিছিল, তো এখন চাচ্ছেন আপনি নিজেই দেখে শুনে আর কি বিয়ে শাদীটা করতে, কারণ
হ্যাঁ, যে আমার কষ্ট বুঝে নিতে পারবে আমারে, আমি তারই চাই।
আচ্ছা, ফোনের মাধ্যমে সেটা আলাপ আলোচনা সাপেক্ষে পরে সেটা সিদ্ধান্তটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্তটা নেব।
তো দর্শক, আমরা শুনতেছিলাম সুন্দরী শাপলার জীবনের গল্পগুলো। আপনারা বিস্তারিত সবকিছু জেনে শুনে তার সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বারটি মুখে বলে দেওয়া হয়েছে এবং স্ক্রিনেও পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করবো। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের নতুন ভিডিওগুলো চলে যায় সবার আগে আপনাদের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।